বাড়ির থেকে বেরিয়ে নিখোঁজ টিটাগড়ের জিসি রোডের বাসিন্দা ১৪ বছরের শেখ হানিফ। নিখোঁজ কিশোরের পরিবারের সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে বাড়ির থেকে বেরিয়ে ঘরে ফেরেনি হানিফ।
শুক্রবার সকালবেলা 7টার সময়। তারপর ওই বার হয়ে গেল, আর এলো না। তারপর খোঁজে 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 এদিকে ওদিক খুঁজে খুঁজে আমরা পাইনি। তারপর লাস্টে বললে থানায় রিপোর্ট দাও, ওর ফটো ফটো থাকে তো দিয়ে দাও। তো আমরা কালকে সব জোগাড় করে নিয়ে কালকে দিয়ে আমাদের টিটাগড় থানা।
কোন থানা? এখনো কোনো খবর পান?
এখন কোনো খবর নেই।
ও কি মাঝে মধ্যে এরকম বেরাতো?
না না না, কোনোদিন যায়।
এলাকাতেই থাকে?
হ্যাঁ, বলুন তো, ঝাঁকর যেত চলে আসতো কোনো জায়গা থেকে।
তারপর
এইবারই সারে ও চলে গেছে আর আছে।
কেউ যদি ওকে দেখতে পান কি অনুরোধ করবেন?
আচ্ছা ঠিক।
সাধারণ মানুষের কাছে কি অনুরোধ করবেন?
আচ্ছা, অনেকজনের বলেছি আমি যে যে দেখতে পাবে আমাকে ধরে নিয়ে এসে দিও। দু তিন।
আপনার নাম?
আমার নাম নুরজাহান।
কিভাবে?
ওই শুক্রবার থেকে সকাল থেকে বেরিয়েছিল,
তারপর আসেন?
তারপর আসেনি। এমনি এরা ভাবতো যে এলাকায় আছে, আসবে, কোনোদিন 12টা আসতো, কোনোদিন 10টা আসতো। এরা খাওয়া দাওয়া দেওয়ার জন্য খিদে লাগতো, চলে আসতো। তারপর থেকে আবার রাত 12টা পর্যন্ত, 11টা পর্যন্ত চলে আসতো।
তারপর
কিন্তু এই শুক্রবারে যে গেল, তারপর রাত্রিরে দেখলো যে আসেনি, সেই জন্য এরা থানায় গিয়ে রিপোর্ট করলো এই ব্যাপার।
কি জানিয়েছে থানা থেকে? থানা থেকে কি জানিয়েছে?
হ্যাঁ, থানায়।
থানা থেকে জানিয়েছেন যে ফটোটা দিন, আমরা তাহলে খোঁজ নিচ্ছি।
সিসিটিভি ফুটেজগুলো খতিয়ে দেখেছেন?
সিসিটিভি এখন উনি দেখেননি, বলেছেন যে আমরা ওইটা দেখে নেবো।
আমরা একটু পরে দেখে
মানুষের কাছে কি অনুরোধ করবেন?
মানুষের কাছে অনুরোধ এটাই যে আমাদের যে কোনো জায়গায় যদি ছেলে হয়, দয়া করে একটু দেখে এখানে নিয়ে আসতে পারে
আগে।
কিংবা থানায় যান।
বা থানায় নিয়ে গিয়ে দিতে পারে, অসুবিধা নেই।
আপনার নাম?
মোহাম্মদ আসলাম।